আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার ১৯ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নুন সাকিন ও তানবিনের বর্ণনা, অর্থাৎ ইজহার কাকে বলে, ইজহারের হরফ কয়টি এবং তার শব্দ গঠন আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ইজহারের হরফ কয়টি এবং তার শব্দ গঠন শুদ্ধ করে কিভাবে পড়তে হবে আমার সঙ্গে বলে শিখে নিন। আর যারা কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে একদম ১ নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য আরবি শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইজহার বলা হয় নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের এই ছয়টি হরফ আসলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। আমি আবার বলছি, ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি হরফ যখন, এই যে দেখুন, নুন সাকিন অথবা তানউইনের পরে আসবে, তখন উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। নুন সাকিন বলা হয় নুনের উপরে যখন জজম থাকবে তখন নুন সাকিন বলে। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। দেখুন, এই যে এখানে দুই জবর আছে, দুই জের, দুই জবর হরফের উপরে ব্যবহার হবে, দুই জের হরফের নিচে ব্যবহার হবে, দুই পেশ হরফের উপরে ব্যবহার হবে। তো এই নুন সাকিন অথবা তানউইনের পরে যখন ইজহারের এই ছয় হরফের যে কোনো একটি হরফ আসলেই উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে শুদ্ধ করে এই শব্দগুলি শিখে নিন। মিম নুন জের মিন। দেখুন, এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়ব, এখানে গুন্নাহ করা যাবে না। মিউ এইভাবে বলে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ হামজা আসছে। মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, জিম জবর জা, মিন আজা, লাম দুই জের লিন, মিন আজালিন, মিন আজালিন।
মিম নুন জবর মান। প্রিয় দর্শক দেখুন, এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে। এ দেখুন এই হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়ব, স্পষ্ট করিয়া পড়তে হবে। মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, মান হুয়া, ফা জবর ফা, মিম নুন জবর মান। এখানে দেখুন নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। ফামান, আইন পেশ উ, ফা জের ফি, ফামান উফি, ইয়া জবর ইয়া, ফামান উফিয়া, ফামান উফিয়া, ওয়াও নুন জবর ওয়ান। এখানে দেখুন নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াং এইভাবে গুন্নাহ করা যাবে না, গুন্নাহ করলে উচ্চারণ সঠিক হবে না, ভুল হবে। ওয়ান হার, ওয়ান হার। ইয়া নুন জবর ইয়ান। এখানে দেখুন নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ গইন হরফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। ইয়া নুন জবর ইয়ান, গইন জের গি, ইয়ান গি, দদ ওয়াও পেশ দু, এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়ান গিদু, নুন জবর না, ইয়ান গিদুনা, ইয়ান গিদুনা। মিম নুন জের মিন, খ ইয়া জবর খই, মিন খই, র দুই জের রিন, মিন খৈরিন, মিন খৈরিন। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন। এখানে দেখুন তানউইনের পরে ইজহারের হরফ হামজা আসছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই তিনটির ভিতরে এখানে দেখুন দুই জবর আছে, রর উপরে দুই জবর আছে, এই কারণে এই তানবিনওয়ালা রটি গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। তই রন, হামজাহ জবর আ, বা আলিফ জবর বা, আবা, তৈরন আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবাবিলা, তৈরন আবাবিলা।
তৈরন আবাবিলা। কাফ লাম পেশ কুল, লাম আলিফ দুই জবর লান। প্রিয় দর্শক, এখানে দেখুন তানউইনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা লামটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। এখানে লাম আলিফ দুই জবর লাং, এইভাবে গুন্না করা যাবে না। এইভাবে গুন্না করলে সঠিক উচ্চারণ হবে না, ভুল উচ্চারণ হবে। কাফ লাম পেশ কুল, লাম আলিফ দুই জবর লান, কুল্লান। হা জবর হা, দাল ইয়া জবর দাই, কুল্লান হাদাই। নুন আলিফ জবর না, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন। এখানে দেখুন তানউইনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। আযাবুন, আযাবুন। আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই পেশ মুন, আযীমুন। আযাবুন আযীমুন, আযাবুন আযীমুন। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন। তানউইনের পর ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই তানউইনওয়ালা মিমটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। আলিমুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন, হাকিমুন। আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন। হামজাহ জের ই, লাম খারা জবর লা, ইলা, হা দুই পেশ হুন। এখানে তানউইনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ গইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা হাটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ইলাহুন। গইন ইয়া জবর গই, র পেশ রু, গয়রু, হা উল্টা পেশ হু, গয়রুহু। ইলাহুন গয়রুহু, ইলাহুন গয়রুহু। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন। এখানে দেখুন তানউইনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ খ আসছে, এই কারণে এই তানউইনওয়ালা ফাটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। লাতিফুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, লাতীফুন খাবীরুন, লাতীফুন খাবীরুন। প্রিয় দর্শক, আমি এখন এই ইজহারের গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে এক টানে রিডিং গুন্না ছাড়া বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। তো আমি প্রথমে যেভাবে বানান করে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শব্দগুলি বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে এক টানে রিডিং শিখে নেবেন। মিন আজালিন, মিন আজালিন, মান হুয়া, মান হুয়া, ফামান উফিয়া, ফামান উফিয়া, ওয়ানহার, ওয়ানহার, ইয়ানগিদুনা, ইয়ানগিদুনা, মিন খায়রিন, মিন খায়রিন, তায়রান আবাবিলা, তায়রান আবাবিলা, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা, আযাবুন আযীমুন, আযাবুন আযীমুন, আলিমুন হাকীমুন, আলিমুন হাকীমুন, ইলাহুন গায়রুহু, ইলাহুন গায়রুহু, লাতীফুন খাবীরুন, লাতীফুন খাবীরুন। তো প্রিয় দর্শক, আমি যেভাবে আপনাদেরকে ইজহার কাকে বলে, ইজহারের হরফ কয়টি এবং শব্দ গঠনগুলি যেভাবে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার 20 নং পর্বের ক্লাসে ইখফা নিয়ে আমরা আলোচনা করব। ইখফা কাকে বলে, ইখফার হরফ কয়টি এবং তার শব্দ গঠন আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।